Welcome to our brave new world.
Hello বন্ধুরা, আমি রিয়া তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি কথা বলবো
ভেক্টর গেমের ব্যাক স্টোরি সম্পর্কে।
এবং জানবো এই গেমটির রহস্য কি এবং এই গেমটি কি করে শেষ করতে হয়। আশা করি তোমরা সবাই এই ভিডিওটি ফুল দেখবে এবং তোমরা যদি এই ভিক্টর গেমটি খেলে থাকো তাহলে এখনই ভিডিওতে লাইক করো এবং কমেন্টে বলে যাও তুমি কত লেভেল পর খেলেছিলে। বন্ধুরা, গেমের গল্পটি শুরু হয় ভবিষ্যৎ থেকে। আমরা দেখতে পাই মানুষ অনেক উন্নতি করে টেকনোলজির দিক এবং মানুষ তৈরি করে একটি সুপারযুক্ত এআই কম্পিউটার।
থেকে এই
এআই কম্পিউটারটি ছিল মানুষের চাইতে অনেক বুদ্ধিমান ও অনেক শক্তিশালী, কিন্তু মানুষ জানতো না যে এআই তৈরি করা হয়েছে মানুষের উন্নতি করার জন্য, তাই এআই হবে মানুষের ধ্বংসের মূল কারণ।
কিন্তু তার
আর এই এআই এর নাম হচ্ছে ভেক্টর। আর এই ভিক্টর তৈরি হওয়ার পর পরই মানুষের উপর অ্যাটাক করে দেয় এবং সব মানুষকে ক্যাপচার করে এবং মানুষগুলোকে মাইন্ড কন্ট্রোলের মাধ্যমে নিজের কন্ট্রোলে আনে।
আর
এই ভিক্টর কম্পিউটারটি মানুষের উপর হামলা করে দেয় এবং মানুষকে আটক করা শুরু করে। মানুষকে আটক করার পর মানুষের মাথায় একটি চিপ লাগিয়ে দেয়, যার মাধ্যমে তিনি মানুষকে কন্ট্রোল করতে পারে। এর মাধ্যমে ভেক্টর পৃথিবীর প্রায় নাইনটি পার্সেন্ট মানুষকে নিজের কন্ট্রোলে আনে এবং
কিছু মানুষ বেঁচে যায়, তারা ভিক্টরের সাথে লড়াই করার চেষ্টা করে।
কিন্তু
ভিক্টর অনেক পাওয়ারফুল ও চালাক ও তার কাছে আছে অনেক ধরনের টেকনোলজি।
এভাবে অনেক বছর চলে যায়। ভিক্টর সব মানুষকে ব্রেন ওয়াশ করে এবং তার আন্ডারে কাজ করে। কিন্তু হঠাৎ একটি মানুষের মেশিন একটু প্রবলেম হয়, যার কারণে সেই মানুষটি ভিক্টরের কন্ট্রোল থেকে বেরিয়ে আসে এবং সেখান থেকে পালাতে শুরু করে।
করায় এসে
ভিক্টর যখন জানতে পারে তখনই তার পিছে রোবট পাঠিয়ে দেয় এবং এখান থেকেই ভিক্টর গেমের গল্প শুরু। ওই মানুষটিকে ভিক্টরের রোবটের হাত থেকে পালিয়ে ভিক্টরের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তাদের সাথে যুক্ত।
ওই
কিন্তু ভিক্টর গেমে শুধু এন্ডলেস রানিং দেখানো হয়েছে।
হতে হবে
এখন বলা যাক ভিক্টর গেমটি কিভাবে শেষ হবে। এই এই গল্পটি আমি আনঅফিসিয়ালি ভিক্টর গেমের ক্রিয়েটরের ইন্টারভিউ থেকে পেয়েছি। ভিক্টর গেমের ক্রিয়েটর বলেছেন, ভিক্টর গেমে যে লোকটি দৌড়াচ্ছিল তার কাজ হচ্ছে
এই সুপার এআই কম্পিউটারটি একটি বিল্ডিংয়ে রয়েছে।
এই গেমের ক্যারেক্টারকে সকল বাধা পাড়িয়ে ওই বিল্ডিংটিকে যেতে হবে এবং ওই কম্পিউটারটিকে ডিস্ট্রয় করতে হবে। ওই গেম কম্পিউটারটিকে ডিস্ট্রয় করার মাধ্যমে
মাধ্যমে ভিক্টর নষ্ট হয়ে যাবে এবং হাজার হাজার মানুষ মুক্ত পেয়ে যাবে।
এবং এই গেমটি সেভাবে শেষ হবে। কিন্তু এই গেমটিতে বেশি গ্রাফিক্স এবং জায়গা দেওয়া যায়নি, স্টোরি আরেকটি অ্যাড করতে পারেনি।
তাই যদি এই গেমটিতে আরও স্টোরি অ্যাড করতো তাহলে হয়তো এই গেমটিতে আরও মজা পাওয়া যেত।
কারণ এই গেমটা আমরা অনেকেই খেলা বাদ দিয়েছি, কারণ এর কোনো এন্ডিং ছিল না। আর বন্ধুরা, এটাই হচ্ছে ভিক্টর গেমের সম্পূর্ণ গল্প এবং এন্ট্রি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। Good bye.